প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ১০১ পাতার ৪ নম্বরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো ৪ নম্বরে আছে হিসাব করো, এখানে মোট ৪টা অঙ্ক আছে। তো ১ নম্বর অঙ্কে আছে ১/৩ যোগ ১/৪ যোগ ১/১২। এখানে খেয়াল করো, এখানে তিনটা আছে ভগ্নাংশ সংখ্যা আর মাঝখানে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন আছে। যখনই ভগ্নাংশ সংখ্যার মাঝখানে যোগ অথবা বিয়োগ থাকবে তখনই কি আমাদের অঙ্কগুলো করার জন্য প্রথমে লসাগু করে নিতে হয়। যদি হরগুলো সমান থাকে তাহলে অঙ্কগুলো খুব সহজ হয়, তখন লসাগু আমাদের করা লাগে না। কিন্তু যদি হরগুলো সমান না থাকে তখন কি করতে হয়? তখন এই সংখ্যাগুলো লসাগু করেই তারপরে যোগ বিয়োগ করতে হয়। তো এখন ৩ ৪ ১২ লসাগু কত হয় চলো আমরা দেখে আসি। ৩ ৪ ১২ লসাগু আমরা তো দুইভাবে করি, তার মধ্যে আমরা একভাবে করে দেখাচ্ছি। দেখো এখানে মোট তিনটা সংখ্যা আছে, তিনটা সংখ্যার মধ্যে দুইটা সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা আমরা খেয়াল করব। দেখো এখানে ৪ এবং ১২ দুইটা জোড় সংখ্যা, দুইটা জোড় সংখ্যা হলে ২ দিয়ে ভাগ করা যাবে। ২ দিয়ে যদি ভাগ করা যায়, এখন ২ দিয়ে ৩কে তো ভাগ করা যাচ্ছে না, তাই ৩ নেমে গেল। ২ দিয়ে ৪কে ভাগ করলে ২, ২ দিয়ে ১২কে ভাগ করলে ৬ দুখানি ১২। আবার আমরা এভাবে দাগ দিব। দেখো আবার ২ এবং ৬কে আবার ২ দিয়ে ভাগ করা যাচ্ছে, তার মানে ২ দিয়ে ৩কে ভাগ করা যায় না, ৩ নেমে গেল। ২ দিয়ে ২কে ভাগ করলে ১, ২ দিয়ে ৬কে ভাগ করলে ৩। এখন দেখো ৩ হচ্ছে দুইটা, তার মানে এখানে আমরা লসাগু করব ৩ দিয়ে। ৩ দিয়ে ৩কে ভাগ করলে ৩ অক্ষে ৩, ৩ দিয়ে ১কে ভাগ করা যায় না, তো ১ নেমে গেল। ৩কে ৩ দিয়ে ভাগ করলে ৩ অক্ষে ৩। এখন দেখো এখানে সবগুলো এক হয়েছে, তার মানে ২ ২ ৩ গুণ কর, ২ গুণ ২ গুণ ৩ কত হয়? ২ দুখানে ৪, ৩ ৪ ১২, তাহলে লসাগু কত হচ্ছে ১২। আমরা আরেকটা পদ্ধতি করতে পারি, কিভাবে চলো দেখি। দেখো এখানে মোট তিনটা সংখ্যা আছে, এই তিনটার মধ্যে সবথেকে বড় হচ্ছে ১২। এই ১২কে যদি এই দুইটা দিয়ে ভাগ করা যায় তাহলে বড়টাই হচ্ছে লসাগু হবে। ১২কে দেখো ৪ দিয়ে ভাগ করে ৩ ৪ ১২, আবার ৩ দিয়ে ভাগ করা যায় ৩ ৪ ১২, তার মানে এখানে লসাগু কত হবে? ১২ই হবে। দাগ দিয়ে আমরা বসালাম হচ্ছে ১২। এবার প্রথম কাজ হচ্ছে এই ৩ দিয়ে এই ১২কে ভাগ করা। ৩ দিয়ে ১২কে ভাগ করলে কত হয়? দেখো ৩ ৪ ১২, ৪ আসছে, সে ৪ একের সাথে গুণ করো, ৪ অক্ষে ৪ যোগ ৪ দিয়ে ১২কে ভাগ করলে দেখো ৩ হয়, ৩ ৪ ১২, সেই ৩ একের সাথে গুণ হলে ৩ অক্ষে ৩ যোগ ১২ দিয়ে ১২কে ভাগ করো, ১২ দিয়ে ১২কে ভাগ করলে ১২ অক্ষে ১২, ১ আসছে, সে ১ একের সাথে গুণ করলে ১ অক্ষে ১। এবার তিনটা যোগ করে দাও, দেখো ৪ আর ৩ ৭ আর ১ ৮, ৮ হবে উপরে আর ১২ হবে নিচে। এখন দেখো ৮ এবং ১২কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা, মানে ছোট বানানো যায় কিনা। ৮ এবং ১২কে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? দেখো ৮ এবং ১২কে ৪ দিয়ে ভাগ করা যায়। ৪ দিয়ে ৮কে ভাগ করো, ৪ দুখানি ৮, ৪ দিয়ে ১২কে ভাগ করলে ৩ ৪ ১২, তাহলে উত্তর হবে ২/৩।
এবার 2 নম্বর দেখো, 2 নম্বরে 1/6 যোগ 1/3 যোগ 2/9, তার মানে এখানে হরগুলো সমান নয়, তাই 6 3 9 লসাগু করতে হবে। 6 3 9 লসাগু কত হয়? 6 3 9, দেখো লসাগু কত হয়? 6 3 9। এখানে দেখো একটা জোড় সংখ্যা দুইটা বিজোড় সংখ্যা, তার মানে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না, কারণ 2 দিয়ে ভাগ করতে হলে কমপক্ষে দুইটা জোড় সংখ্যা থাকা লাগে। এখন 3 দিয়ে দেখো সবাইকে ভাগ করা যাচ্ছে, 3 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানে 6, 3 দিয়ে 3কে ভাগ করো 3 অক্ষে 3, 3 দিয়ে 9কে ভাগ করো 3 তিরিখে 9। এখন দেখো নিচে যে দুইটা সংখ্যা আমরা পেয়েছি এই দুইটা সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা, তা মৌলিক সংখ্যা থাকলে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাই এখন গুণ করব 3 গুণ 2 গুণ 3, এক নেওয়া লাগে না। এবার গুণ করে দেখো 3 দুখানে 6, 3 6 18, লসাগু কত হলো 18। তাহলে 2 নম্বরে লসাগু পেয়েছি 18। এবার এই 6 দিয়ে 18কে ভাগ করো, 6 দিয়ে 18কে ভাগ করলে কত হয়? দেখো 3 6 18, 3 আসছে, সেই 3 একের সাথে গুণ করো 3 অক্ষে 3, তারপরে যোগ, এবার 3 দিয়ে 18কে ভাগ করো, দেখো 3 6 18, 6 আসছে, তাহলে 6 এবার একের সাথে গুণ করো 6 অক্ষে 6 যোগ, এবার 9 দিয়ে 18কে ভাগ করো 9 দুখানে 18, 2 আসছে, সেই 2 2-এর সাথে গুণ করলে 2 দুখানে 4। এবার উপরে দেখো 3 6 4 যোগ করো, দেখো 6 আর 4 10, 10 আর 3 13, উপরে হচ্ছে 13 আর নিচে হচ্ছে 18। 13 আর 18কে তো কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, সেই জন্য উত্তর হবে 13/18। এবার দেখো 3 নম্বরে 1/2 বিয়োগ 1/3 বিয়োগ 1/9, এখানেও আমরা দেখতে পাচ্ছি হরগুলো সব অসমান, মানে সমান নয়, তাহলে হরগুলোর কি করতে হবে? লসাগু করতে হবে। 2 3 9 লসাগু কত হয়? দেখো 2 3 9 এই লসাগু কত হয়? আমরা একটু খেয়াল করি, এখানে 2 আছে 3 আর 9 আছে, তার মানে জোড় সংখ্যা আছে একটা, তাই 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না। 3 দিয়ে দেখো 3 এবং 9কে ভাগ করা যায়, দুইটা সংখ্যাকে ভাগ করা গেলেই কিন্তু হবে। তাই 3 দিয়ে আমরা ভাগ করব, 3 দিয়ে 2কে ভাগ করা যায় না, 2 নেমে গেল। 3 দিয়ে 3কে ভাগ করো 3 অক্ষে 3, 3 দিয়ে 9কে ভাগ করো 3 তিরিখে 9। দেখো আর কিন্তু হচ্ছে না। এবার গুণ করে দাও, দেখো 3 গুণ 2 গুণ 3 কত হয়? 3 দুখানে 6, 3 6 18। তাহলে আমরা 3 নম্বরের লসাগু পাইলাম 18। এবার প্রথম কাজ হচ্ছে 2 দিয়ে 18কে ভাগ করা। 2-এর ঘরের নাম তো 18 পর্যন্ত পড়ে, দেখো 9 দুখানে 18, 9 আসছে, 9 একের সাথে গুণ করো 9 অক্ষে 9, এবার বিয়োগ 3 দিয়ে 18কে ভাগ করো, দেখো 3 6 18, 6 আসছে, 6 একের সাথে গুণ করো 6 অক্ষে 6, ফের বিয়োগ চিহ্ন বসায় দাও। এবার 9 দিয়ে 18কে ভাগ করো, দেখো 9 দুখানে 18, 2 আসছে, সেই 2 একের সাথে গুণ করো 2 অক্ষে 2।
এবার দেখো উপরে দুইটাই বিয়োগ, তাহলে আমরা প্রথমে এই প্রথম দুইটা বিয়োগ করব। 6 9 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 3 হয়। এবার বিয়োগ 2 বসাই দিলাম, আর নিচে হচ্ছে 18। এবার দেখো 3 থেকে 2 বিয়োগ করলে 1 হয়, আর নিচে হবে 18। তাহলে 3 নম্বরের উত্তর হচ্ছে 1/18। এবার 4 নম্বর দেখো, 4 নম্বরে 3/4 বিয়োগ 3/5 যোগ 1/2। এখানেও আমরা কি করব? 4, 5 আর 2 এর লসাগু করব। দেখো আমরা এখানেই করছি 4, 5, 2 এর লসাগু। দেখো তো এখানে 4 এবং 2 দুইটা জোড় সংখ্যা, তাই 2 দিয়ে ভাগ করা যাচ্ছে। 2 দিয়ে 4কে ভাগ করলে 2 দুখানে 4, 2 দিয়ে 5কে ভাগ করা যায় না, 5 নেমে গেল। 2 দিয়ে 2কে ভাগ করলে 2 অক্ষে 2। দেখো আর কিন্তু হয় না, এখন গুণ করে দাও, 2 গুণ 2 গুণ 5, আমাদের 1 নেওয়ার দরকার নেই। 2 দুখানে 4, 4 পাঁচে 20, তাহলে লসাগু কত পেয়েছি? 20। তাহলে লিখলাম হচ্ছে 20। এবার 4 দিয়ে 20কে ভাগ করো, 4 দিয়ে 20কে ভাগ করলে 4 পাঁচে 20, 5 হয়, সেই 5 3-এর সাথে গুণ করলে 3 পাঁচে 15 বিয়োগ 5 দিয়ে 20কে ভাগ করো, দেখো পাঁচে ঘরে নামতা পড়লে 4 পাঁচে 20, তার মানে 4 আসছে, 4 3-এর সাথে গুণ করো 3 4 12। এবার যোগ 2 দিয়ে 20কে ভাগ করো, দেখো 2 দিয়ে 20কে ভাগ করলে 10 দুখানে 20, মানে 10 আসছে, 10 একের সাথে যোগ 10 একের সাথে গুণ করো 10 অক্ষে 10। এবার দাগ দাও, নিচে 20 বসাই দিলাম। এবার প্রথমে 15 থেকে এই 12 বিয়োগ করে দাও, 15 থেকে 12 বিয়োগ করলে হচ্ছে 3, তারপরে যোগ 10। এবার 3 আর 10 যোগ করো, 3 আর 10 কত হয়? 13, আর নিচে হচ্ছে 20। দেখো 13 আর 20কে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তার মানে এখানে উত্তর। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি অঙ্কগুলো ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে তোমরা জানাবে।